আজকের এই দিবসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আপনারা জানেন তৎকালীন সময়ে যে সামরিক সরকার কর্তৃক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গ্রেপ্তার হয়েছিলেন, আটক হয়েছিলেন, তখন সিপাহী জনতা বিপ্লব করে অভ্যুত্থান ঘটিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মুক্ত করেন। একইভাবে মুক্ত করেন এই বাংলাদেশকে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে। তাই আজকে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য এই দিনের তাৎপর্য রয়ে যায়। আমরা আজকে এই বিপ্লব ও সংহতি দিবসে আমাদের প্রত্যয় হলো, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্র অক্ষুণ্ণ রাখার জন্য যে প্রত্যয় ব্যক্ত করেছিলেন, তার আদর্শিক সন্তান হিসাবে, আদর্শিক সৈনিক হিসাবে আমরা রাজপথে রয়েছি। আমরা দেদীপ্যমান স্লোগান দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করছি। একইভাবে বিপ্লব ও সংহতি দিবসের যে তাৎপর্য, সে তাৎপর্য বিশ্ববাসীকে ছড়িয়ে দিচ্ছি। গত পনেরো বছরের সংগ্রামের ইতিহাস যদি আপনারা দেখেন, আজকে যারা বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করছে, নানাবিধ প্রক্রিয়া নিয়ে আসছে, কখনো পিয়ার, কখনো গণভোট, নানান বিষয় নিয়ে আসছে। শুধুমাত্র নির্বাচনকে তারা ভয় পায়, কারণ তাদের গণমানুষের প্রতি আস্থা নেই। গণমানুষ যদি প্রত্যক্ষ ভোট দিতে পারে, তারা জানে তাদের পরাজয় নিশ্চিত।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সে কারণে তারা নানান ছলচাতুরির আশ্রয় নিচ্ছে। কিন্তু আমরা বলতে চাই, আমরা চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে জানিয়ে দিয়েছি, যত সতেরো বছরের সংগ্রামের মাধ্যমে জানিয়ে দিয়েছি, আমরা তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব যারা করছি, আমরা প্রায় সাড়ে চার কোটি তরুণ ভোটার যারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, আমরা দীপ্ত শপথ নিয়েছি যে কোনো মূল্যে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করব এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করব।
দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দেশে গণতান্ত্রিক সরকার আসবে, সেই সরকারের সময় আমরা সকল কার্যক্রম নির্বিঘ্নে চালাতে পারবো ইনশাআল্লাহ।
আমরা আগামী ভবিষ্যতে আমরা চাই আগামী এই দেশ বা এই দেশের জনগণ নিরাপত্তা, এই দেশের নিরাপত্তা, এই দেশ ভালো থাক, এই দেশের জনগণ ভালো থাক। কিন্তু আমরা চাই দেশপ্রেমিক হইতে ইনশাআল্লাহ। শহীদদের আদর্শ নিয়ে আমরা দেশপ্রেমিক হতে চাই।
বাংলাদেশ যখনই একটা নির্বাচনের দিকে যায় তখনই সেই নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়। যারাই বাংলাদেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করেছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে, তারাই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। প্রথমে এরা সংস্কার সংস্কার করেছিল, পরে পিআর পিআর করেছিল, এখন গণভোট গণভোট করছে। কয়দিন পরে সব ভোট শেষ হয়ে যাবে, অর্থাৎ দাঁড়িপাল্লার দিন শেষ। মেগা ডিজিটালের বাংলাদেশ।